500 টাকায় এখানে জেনারেটর পাবেন। সামনে শীত আসতেছে, পানির পাম্পের যাদের প্রয়োজন তারা কিন্তু পানির পাম্পও নিতে পারে। বায়ো গ্যাস থাকলে জেনারেটর চালাইতে এক টাকাও আপনার খরচ লাগবে না। 9500 টাকায় 5 লাইট 5 ফ্যান চলবে এই জেনারেটরের মাধ্যমে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই কি দেখাবেন আজকে?
আমি তো দেখাবো যে আপনার ভিডিওতে যেটা ফার্স্টে সারা পাইছিল ওইটাই ফার্স্টে দেখাই।
আচ্ছা, 750 ওয়াট।
750 ওয়াট। হ্যাঁ, এটা সবাই এটা দিয়া ভাই সাবমার্সিবল চালাইতে চায়, মোটর চালাইতে চায়, ভাই কি কমু, আবার মনে করেন যে গ্যাসও চালাইতে চায়। তো এটা তো এত কিছু সম্ভব না, শর্টে বইলা দিই।
হ্যাঁ হ্যাঁ,
এটা 900 ওয়াট আছে কোম্পানি দিতেছে 750 ওয়াট।
আচ্ছা,
এটা 2 stroke engine, 2 stroke engine, পেট্রোলের সাথে 10 গ্রাম মোবিল মিক্স করে ব্যবহার করতে হয়। এটার দাম রাখতেছি 9,500 টাকা।
9500 টাকা, 9500 টাকায়।
হ্যাঁ, আগে 9,000 টাকা ছিল, এখন দাম বাড়ছে, এই কারণে 9,500 টাকা।
আচ্ছা, তারপরে
তারপরে আসতেছি 4 স্ট্রোক ইঞ্জিন।
জেনারেটর 9500 টাকা। হ্যাঁ, হুম
হ্যাঁ, 4 স্ট্রোক ইঞ্জিন পোর্টেবল, খুবই ইজি।
হুম
দেখাই, এই দেখেন, দেখছেন, কুলে করে নিয়ে ঘুরতে পারবেন।
হুম, আচ্ছা, হুম
এই যে পিছনের সাইড, কার্বোরেটর জাপানি আছে, পাঁচপাতি জাপান, ফিটিং চায়না, পোর্টেবল ইঞ্জিন, রিকয়েল স্টার্ট, এটা চাবি হয় না।
হুম হুম, আচ্ছা, হুম, 1 কিলো।
এই তারপরে হইলো ব্যাটারি চার্জ করতে পারবেন, অন অফ সুইচ আছে।
হুম,
এটার দাম হলো 15,000।
এই জেনারেটর কারা নিবে মূলত, কাদের কাজে লাগে বলেন?
এটা মূলত যাদের নাকি ছোট ফ্যামিলি আছে, লাইট ফ্যান চালাইতে, ধরেন একটা টিভি চালাইলো, তাদের জন্য এই জেনারেটরটা খুবই শ্রেয়।
এরপরে দেখা গেছে ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করে, ঠিক আছে, গাড়িতে অনেক সময় এগুলো লাগে, বিভিন্ন কাজে জেনারেটর ব্যয় হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো অনেক কিছুতে ব্যবহার করা যায়।
এখন বর্ষাকাল,
অনেকে তো বলে যে 10,000 12,000 টাকায় নাকি জেনারেটর পাওয়া যায়, তো আমার কাছে তো একটা জেনারেটর আছে ভাই, মাত্র 9,500 টাকায় দিতাছি।
9500 টাকা জেনারেটর,
হ ভাই, এই যে বিসমিল্লাহ।
আরে বলে কি এটা ভাই?
হ্যাঁ ভাই, এই যে এটা হইল জেনারেটর, ঠিক আছে। এটা 2 স্ট্রোক ইঞ্জিন, এটা রিকয়েল স্টার্ট, 1 লিটার পেট্রোলের সাথে 10 গ্রাম মোবিল দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এমনকি এই যে আমি দেখাই দিতাছি, টাঙ্কিটা খুইলা 10 গ্রাম মোবিল আপনি কিভাবে দিবেন, এই যে হ্যাঁ, এই দেখেন এখানে দেওয়া আছে, মাপ দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকে বুঝে না আর কি। হ্যাঁ হ্যাঁ
ওই যে আমরা যে ঠান্ডার সিরাপ খাই যেরকম মাপ দেওয়া থাকে, এরকম মাপ দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা, 10 গ্রাম মোবাইল দেবো।
পরিমাণ 10 গ্রাম মোবিলের, এই 10 গ্রাম মোবিল কিভাবে দিতে হবে, পার লিটারে কয়টা দিতে হইবে দেখেন, 2 L এর লিগা কতটুক দিতে হবে, 3 লিটারের জন্য কতটুক দিতে হবে, টোটাল টাঙ্কি।
হ্যাঁ, আচ্ছা, এটা যখন ফোন দিবে আপনি বুঝাই দিয়েন। হ্যাঁ, ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, সেটা আমি বুঝাই দিই মনে। এটা একদমই সহজ। অনেকে ভাবে যে আমি এটা কিভাবে করুম কি করুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু চিন্তা ভাবনা করে।
মিক্স করার একটা ব্যাপার স্যাপার থাকে।
আসলে কোনো চিন্তা করারই কোনো প্রয়োজন নাই।
আমাদেরকে যদি না আসতে পারে ভিডিও কল দিবে, ভিডিও কলের মাধ্যমে আমরা আগে যে কাস্টমারের কাছে বেচছি সেগুলোর ভিডিও আমরা তাদেরকে দিয়ে দেখাই দিব যে কিভাবে এটা স্টার্ট করতে হয়, কি সহজ বিষয়।
বাহ চমৎকার।
হ্যাঁ
এখন কত হচ্ছে ভাই? 9500 টাকায় না?
হ্যাঁ ভাই, এটা মাত্র 9500 টাকায়।
9500 টাকায়, ঠিক আছে। আপনার কতটুকু কি চালানো যাবে যদি একটু আমাদের বলেন।
এই 1 লিটার পেট্রোলে 3 ঘন্টা চলবে, 3 ঘন্টা, কিন্তু আমরা গ্যারান্টি দেই 2.5 ঘন্টার, আধা ঘন্টা আমাকে হাতে রাইখা লই।
3 ঘন্টা চলবে। হ্যাঁ, 1 লিটারে।
কেন? যার কারণ হইল গা পরবর্তীতে আপনার 10-20 মিনিট কম চলবো, কারণ কাস্টমাররা চাই দুইটা যাতে পয়সা দিয়া লাভের জিনিস কিনতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখন না হইলে আবার আমারে বলবো যে ভাই হয় নাই সানি ভাই কেমনে কি কি আসে বিষয়।
আচ্ছা ভাই, আমার একটু বলেন তো, এটা দিয়ে আমি কয়টা ফ্যান কয়টা লাইট চালাতে পারবো?
হ্যাঁ, এটা দিয়ে আপনি 5টা লাইট 5টা ফ্যান চালাইতে পারবেন।
এই 9500 টাকার জেনারেটরে 5টা ফ্যান 5টা লাইট চলবে,
হ্যাঁ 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 ভাই, এটা 900 ওয়াটের জেনারেটর, এটা হইল গা 2 স্ট্রোক ইঞ্জিন।
2 stroke engine.
হ্যাঁ, এটা হ্যাঁ
ওরে বাবা রে বাবা, 9500 টাকার জেনারেটরে আপনি 5 ফ্যান 5 লাইট চালাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
চমৎকার। হ্যাঁ, তারপরে?
তারপরে আসেন হইল গা 1 কিলো, 1 কিলো এটা থাকে 1200 ওয়াট।
হ্যাঁ, আচ্ছা,
এটা দিয়ে আপনি 10টা লাইট 10টা ফ্যান চালাইতে পারবেন, এলইডি লাইট, ঠিক আছে।
হুম হুম
এইটাও ঠিক সেম সিস্টেম, রিকয়েল সিস্টেম, কিন্তু এটা 4 স্ট্রোক ইঞ্জিন।
হুম, আচ্ছা,
ওইটা ছিল 2 স্ট্রোক ইঞ্জিন, পেট্রোল মোবিল মিক্স করে চালাইতে হয়। এটা হলো 4 স্ট্রোক ইঞ্জিন, পেট্রোলের ট্যাঙ্কি আলাদা, এই দেখেন মোবিলের ট্যাঙ্কিটাও আবার আলাদা।
মোবিলের ট্যাঙ্কি আলাদা, এটা কিন্তু সুবিধা বেশি একটু।
হ্যাঁ, কার্বোরেটর সিস্টেম, এটার কার্বোরেটরও আছে।
হ্যাঁ, আচ্ছা, কার্বোরেটর আছে তাহলে।
হ্যাঁ, এটা রিকয়েল সিস্টেম, এয়ার ফিল্টার আছে।
হ্যাঁ
কখনো যদি দেখেন যে কোনো সমস্যা হইতাছে, এই যে এয়ার ফিল্টারটা অতি সহজেই দেখেন, এই যে সুইচটা দেখছেন, এটা এইভাবে ঘুরাইলেই খুলা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
খুইলা একটুখানি হাওয়া দিয়ে পরিষ্কার করবেন, তারপরে মনে করেন যে মোবিলটা চেঞ্জ করলেন আর প্লাগটা পরিষ্কার করলেন, আবার রেডি।
তাহলে মিস্ত্রির কাছে দৌড়াইতে হবে না,
না, কারণ শীতকালে কিন্তু আমাদের কারেন্ট কম যায়, কারেন্ট কম গেলে ইউজও কম হয়।
ইউজ কম হয়। হ্যাঁ,
শীতকাল শেষ হলে একটা সার্ভিসের ব্যাপার স্যাপার থাকে, তখন আপনি এই সার্ভিসিংগুলো নিজেই করতে পারবেন।
নিজেই করতে পারবেন। তাহলে এটার দাম কত ভাইয়া?
এটার দাম পড়তেছে হলো গা 15,000 টাকা।
15,000 টাকা।
হ্যাঁ, তারপরে আছে হলো গা এই যে নিচে হুন্দাই, এটা গেল হোন্ডা, এই দেখেন হোন্ডা আবার হুন্দাই মিলাই ফেলায়েন না, এটা হলো হোন্ডা, এটা হলো গা চায়না জাপান জয়েন্ট ভেঞ্চার, আর এটা হলো চায়না কোরিয়ান জয়েন্ট ভেঞ্চার, ঠিক আছে।
তারপরে কি আছে? হুম হুম, হ্যাঁ, আচ্ছা, হুন্ডা আর একটা হুন্দাই। আচ্ছা আচ্ছা, হুম
এটা হুন্দাই, এটাও 1 কিলো 1200 ওয়াট। এই দেখেন পিছনে কার্বোরেটরটা দেখছেন, সব কিছু ইজি।
হুম,
এটা হইলো গিয়ে বাসা বাড়ির জন্য খুবই পারফেক্ট একটা জিনিস, মজবুত একটা জিনিস।
কয় টাকা ভাই এটা?
এটার দাম হইলো গিয়ে 14,500। এইটার এটার ভিতরে সিমিলারই 1000 টাকার।
14,500 টাকায়। খুব একটা পার্থক্য না, ঠিক আছে।
হ্যাঁ
তাহলে একটু বড় নেওয়াটাই মনে করি বেটার, তারপরও যাদের চাহিদা অনুযায়ী নিবে, ঠিক আছে।
হ্যাঁ, আর প্রত্যেকটার লগে আমার একটা 1 লিটারের মোবিল আমরা দিয়ে দিচ্ছি।
1 লিটার মোবাইল দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, আমাদের দামের সাথে আমরা 1 লিটার মোবিল আমরা এটা কাস্টমারে প্রোভাইড করতেছি।
আচ্ছা, এরপরে যদি আমি কষ্ট করে আপনার কাছে আসি, ধরেন আমি না আসলে সেটা অন্য বিষয়, কিন্তু যদি সরাসরি আসি আমার কিছু সম্মান করবেন না?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, আপনার চ্যানেল দেখা যারা আসবে তাদের জন্য আমাদের নির্দিষ্ট পরিমাণ একটা কোটা আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ। হ্যাঁ, তাহলে এটা গেল
তারপর হ্যাঁ, এরপরে আসি হইল গিয়া 2 কিলো। এই যে ভাই একটু আমার নিচে না বসতে হয়, এটা হইলো গিয়া সেলফ স্টার্ট।
2 কিলো সেলফে।
হ্যাঁ, সেলফ স্টার্ট হবে, সেম টু সেম হুন্ডা।
হুম
ওই যে RX আছে না, ইয়ামাহা RX, এরকমই সেলফি স্টার্ট, সার্কিট ব্রেকারে অন অফ হইব, অন করে রাখবেন, যখন আপনার ব্যবহার শেষ হয়ে যাব অফ করবেন, ইঞ্জিন বন্ধ।
হুম, বন্ধ।
কিংবা ধরেন ওভারলোড হয়ে গেছে গা, তখন অটোই সার্কিটটা পড়ে যাব, জিনিসপত্র আপনার যে আসবাবপত্র ইলেকট্রনিক জিনিস চালাইবেন ওটা নষ্ট হওয়ার কোনো চান্স নাই।
হুম, সেফ, সুযোগ থাকবে না। হ্যাঁ,
আউটপুট দুইটা আছে, কারণ অনেকে মাঠ পাম্প চালাইতে চায়, তারপর ওই লগা এই সাবমার্সিবল পাম্প চালাইতে চায়, ওগুলো চালানোর জন্য আলাদা একটা আউটপুট থাকবে এবং লাইট ফ্যান চালানোর জন্য আলাদা একটা আউটপুট আছে।
আচ্ছা, দুইটা দুই দিকে চলবে, সমস্যা নাই।
হ্যাঁ, এই যে ব্যাটারিও চার্জ করতে পারবেন।
হ্যাঁ, তাহলে এটা যদি কেউ নেয় সেক্ষেত্রে?
সেক্ষেত্রে এটার দাম পড়বে 24,000 টাকা।
আচ্ছা, আর এইখানে যত জেনারেটরই নেন না কেন একটা ওয়ারেন্টি গ্যারান্টি ব্যাপার থাকে তো, এটা কি যদি ভাই বলেন?
হ্যাঁ, এটার ওয়ারেন্টি গ্যারান্টি এগুলা ভাই সবগুলাই 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাইবেন।
3 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে,
হ্যাঁ, আর ওই যে ছোটটা পাইবেন 2 বছরের, 750 ওয়াট যেটা।
2 বছর। হ্যাঁ, তারপরে?
তারপরে এই যে 3 কিলো রবিন, 3 কিলো রবিন, এটা হইল double output, self start, circuit breaking system, battery charge on off করতে পারবেন।
হুম হুম হুম,
এটার দাম হইল 28,500।
28,500 টাকায়।
হ্যাঁ, তারপরে আছে হলো এই যে 5 কিলো, 5 কিলো, এটাও রবিনেরই, এটা চাকা সিস্টেম, আবার টলি সিস্টেম।
আচ্ছা, তারপরে? ওরে বাবা, রবিনেরই। হ্যাঁ হ্যাঁ,
এটা মানে সময় স্বল্পতার কারণে ভাই বের করতে পারলাম না।
আচ্ছা, সমস্যা নেই, বলেন।
এটার দাম পড়বে হলো 55,000 টাকা।
55,000 টাকায়, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে আছে হলো গিয়া আমাদের এখানে পেট্রোল পাম্প আছে 1.5 ইঞ্চি।
তারপরে কি আছে? Petrol pump.
দেখেন এটা 7 বছরের বাচ্চারাও এটা ধইরা খেলতে পারবে, যাদের ছোট বাগান করার শখ আছে, তারপরে নার্সারি।
আচ্ছা, মানে ওজনটা খুবই কম। হ্যাঁ হ্যাঁ, ছোট পুকুরে পানি দেয়।
হ্যাঁ
হ্যাঁ, মানে আপনার ছোটখাটো কাজের জন্য আর কি।
হ্যাঁ, এই যে 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি প্রতি এটা ছোট হইলে কিন্তু কি হইব, এটা কিন্তু অনেক তেজ।
হুম হুম, বম্বে মরিচ আর কি। হ্যাঁ,
হ্যাঁ, এক মিনিটে 1000 লিটার পানি উঠবে, 1000 লিটার এমনিই সম্ভব।
1 মিনিটে 1000 লিটার, এটা কেমন সম্ভব ভাই?
এটা 4 স্ট্রোক ইঞ্জিন, এটা এই হইলে কি হইব, এটা কিন্তু 2 স্ট্রোক ইঞ্জিন।
আচ্ছা,
এই দেখেন মোবিলের ট্যাঙ্কি দেখছেন আলাদা।
ইঞ্জিনটা অনেক শক্তিশালী। হ্যাঁ
300 350 মোবিল, 350 ml লাগবে মোবিল।
হ্যাঁ,
আর এই যে 1 লিটারের পেট্রোল ট্যাঙ্কি দেখাইতেছি।
1 লিটারের পেট্রোল ট্যাঙ্ক, মানে 1 লিটার পর্যন্ত ঢুকবে এটাতে।
হ্যাঁ হ্যাঁ, এটা 1 লিটার ঢুকে বাগান ঠাগান করতে মনে করেন খুবই সহজ।
এটা ক্যারি করা সহজ ভাই, সব জায়গায় লাগে, অনেকে ছোট ছোট পুকুর করে, হ্যাঁ, তাদের জন্য কাজে লাগে।
হ্যাঁ
আচ্ছা, ওকে, গেল এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গেল।
এটার দাম কত ভাই?
এটার দাম হলো ভাই মাত্র 9,500 টাকা।
9,500 টাকা।
হ্যাঁ, তারপরে হলো গিয়া হোন্ডা, অনেকে খুঁজে হোন্ডা।
আচ্ছা, ওকে, তারপরে? হুম, হুন্ডা কোথায়? হ্যাঁ, আসলে এই হুন্দা হুন্দা মুন্দা যাই বলেন না কেন, সবচেয়ে বড় ইম্পর্টেন্ট।
হ্যাঁ, কিন্তু ভাই হ্যাঁ, এই সব গুন্ডা চায়নার গুন্ডা, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ
7.5 গড়া মোটর, কিন্তু যা বলুন মুখ দিয়ে এটা সঠিক আছে, একটাও যদি কম দাইতে পারে মাল আমার মুখে ভালাই যাবেন।
হ্যাঁ, আচ্ছা,
ঠিক আছে, এটা হলো 7.5 গড়া মোটর, 3 লিটারের পেট্রোল ট্যাঙ্কি আছে। এইটা হইলো গা এই কি কয় কাঁসার।
ডেলিভারি আর কি। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, একটু কাটা মাত্র 10,500 টাকা এইটা।
10,500 টাকা 3 ইঞ্চি।
হ্যাঁ, এই যে দেখা নিবেন যে হোন্ডা লেখা, এই যে জাপান টেকনোলজি, 7.5 ঘোড়া মোটর।
হুম। আচ্ছা, বডি দেখবেন, বডি দেখে চিনেন।
আবার আইসা যদি আপনি বডির কালার দিয়া যদি আপনি আমার কাছে এগুলা চান 10,000 কইছেন, তাইলে তো ভাই আর হইতাছে না।
হুম। না না, যেটা যা আছে।
আপনার আমরা যেটা দিতাছি ওইটাই, ঠিক আছে।
হুম
তারপরে আসে হলো এই যে রবিন, এই যে ভাই লেখা made in Japan.
হুম। Made in Japan.
ভাই জাপান বলতে ভাই কিছুই নেই, ঠিক আছে ভাই, আমি আগে সিলিন্ডার হয়ে গেলাম, ঠিক আছে।
<laughs> আচ্ছা। হুম হুম।
এটা টোটালি চায়না, কিন্তু হাই গ্রেডের মাল, এটা খুবই হাই গ্রেডের মাল।
চায়নার মধ্যে ভালো আর কি।
এটার দাম পড়বে 13,000 টাকা।
আচ্ছা, এটা দেখতেই বোঝা যাচ্ছে, হ্যাঁ জিনিসটা কিন্তু খুবই হেভি।
হ্যাঁ দেখেন, আপনি দেখেন পুরা দেখছেন পুরা রেড, এই যে বাল্বটা ভিতরে, ঠিক আছে, এদিক দিয়ে ময়লা পানি ঢোকার কোনো চান্স নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এটার সাথে আছে হইলো গিয়া এই যে সে এগুলাই থাকবে, ওইটা হয়তো বা লাল কালারের থাকবে, অ্যাসেসরি সবকিছু দেওয়া থাকবে।
অ্যাক্সেসরিজ আর কি। হ্যাঁ। আচ্ছা, যা প্রয়োজন এটার সাথে সব দেওয়া থাকবে, শুধু পাইপটা, লুজ পাইপটা সেটা আপনি আলাদা কিনে নেবেন, ঠিক না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তাহলে এইগুলোর দাম করবো কত?
এটার দাম পড়বে 13,000 টাকা।
13,000 টাকা। আচ্ছা।
হ্যাঁ, এইটা হইলো হোন্ডা 2 ইঞ্চির, 2 ইঞ্চির আর কি।
হুম হুম
এটার পর এটার আর এই সিরিজের মালিক, এটার দাম পড়বে, এটা 10,500 দিছি না, এটার আবার দেখেন একটু বাই ক্লোজন দেখেন বডিতেও লেখা আছে, অনেকে চান চেসিসে হোন্ডা লেখা, এই দেখেন চেসিসে শুদ্ধা হোন্ডা লেখা, কিন্তু তাও ভাই আমি কই না এটা জাপান, এটা চাই নাই।
হুম হুম। আচ্ছা। <laughs> আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র 10,000 টাকা।
10,000 টাকা। তার মানে এখানে বিশ্বাসটা খুবই জরুরি, কারণ আপনি যখন নিবেন।
হ্যাঁ, এটা পার মিনিটে 1200 লিটার পানি উঠাইতে পারবেন।
হুম হুম।
আর এগুলাতে এই যে 3 ইঞ্চি যেগুলা দেখলেন হোন্ডার রবিন, এগুলাতে 1800 লিটার পানি উঠাইতে পারবেন।
আচ্ছা ভাই, একটু লোকেশনটা বলেন তো।
আমাদের লোকেশন হচ্ছে গিয়ে নবাবপুর আরজু টাওয়ার, দ্বিতীয় তলা, এই B9 আমার দোকান, B9।
মানে আচ্ছা, যাই হোক, এখানে এসে ফোন দিবেন না চিনলে, ঠিক আছে?
হ্যাঁ
সরাসরি দোকানে এসে নেওয়ার চেষ্টা করবেন, আর না আসতে পারলে কুরিয়ারে সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এদিকে আসুন।
এখানে কিন্তু এই যে রবিনের আরেকটা 3 কিলো আছে, তাই না?
হ্যাঁ, এটা দেখানো হয়েছে।
হ্যাঁ, আমরা কি এটা দেখেছিলাম ভাই?
তারপরে আসি হলো গিয়া এবার অরিজিনাল প্রোডাক্টে আসি। অনেক তো দেখাইলাম 2 নাম্বার প্রোডাক্ট, এখন এবার একটু ভালো প্রোডাক্টে আসি।
আচ্ছা,
যারা ভালো মাল চান, এটার ওয়ারেন্টিও 5 বছর, এগুলো হইলো গিয়া 2 বছরের ওয়ারেন্টি, ঠিক আছে।
2 বছর। হ্যাঁ।
এইটা এগুলো সব হইলো একই কোম্পানির। এই যে 1.5 ইঞ্চিরটা যেটা আপনি কইলেন ছোট ঝালমরিচ, এই দেখেন সুপার পাওয়ার দেখছেন, এটার ভিতরে কোনো লেখা নাই।
হুম। Super power.
এই যে সুপার পাওয়ার, এই যে এদিকে লেখা, এটার কার্টুনেও সুপার পাওয়ারই পাইবেন।
হুম হুম। আচ্ছা,
আবার দেখেন পাম্পের ভিতরে এই যে খোদাই করে লেখা আছে সুপার পাওয়ার, এটা হইলো অরিজিনালটা।
সুপার পাওয়ার। হুম। আচ্ছা,
তারপরে এই যে চেসিসের ভিতরে জাপান টেকনোলজি লেখা আছে, আমি জানি না আপনারা কতটুকু দেখাইতে পারুন, এই দেখেন।
made in China fitting, Japan technology. হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই। যাই হোক, আসলে জাপান টাপান বললে লাভ নাই।
না ভাই এটার দাম বেশি তো, অনেকে ভাববো যে এটা কেন আমি যে চাইতাছি, এই যে এটার লগে এইসব পাইবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, সেক্ষেত্রে এটার দাম কত?
এই দেখেন, এটার লগে দুই প্যাকেট আর কি জিনিসপত্র দিছে।
হুম
এটার দাম হলো 14,500 টাকা।
আপনারা ফিটিং করে দিবেন না?
আমরা সব কিছু ফিটিং করে দিব, হ্যাঁ, শুধু পাইপ কিনা লাগাই লইব।
পাইপ কিনে লাগাই।
হ্যাঁ।
আচ্ছা, আপনার কাছে আমরা যে জেনারেটর দেখছিলাম, হ্যাঁ, এই জেনারেটর নাকি গ্যাসও চলে?
হ্যাঁ, এগুলা গ্যাস করে নিতে পারবেন, সবগুলাই গ্যাস করা যাইব।
গ্যাস করা যায়।
আমার এই পাম্প বলেন, জেনারেটর বলেন, এগুলা সবই গ্যাস করা যাইব টোটাল।
আচ্ছা, সেক্ষেত্রে তো বায়ো গ্যাস থাকলে কারো টাকাও লাগবে না,
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটার ভিতরে 4,500 টাকা করে অ্যাড করতে হইব। যা দাম বলছি এর সাথে 4,500 টাকা যদি অ্যাড করে তাহলে সবগুলাই আমি করে দিতে পারবো।
গ্যাসে চালাইতে পারবো, গ্যাসে চালাইতে পারবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো অনেকে তথ্য বুঝে না, অনেক অনেক মন্তব্য করে, তো আপনাদের জন্য বলবো আপনারা যেটা বোঝেন।
হ্যাঁ, আর ভাই প্রত্যেকটার লগে কিন্তু আমার মোবিল ফ্রি আছে। এই যে জেনারেটরটা বলছি, পাম্পেরটা বলি, পাম্প এগুলো সবগুলোতেই আমি একটা মোবিল, ভালো মোবিল দিয়ে দিব।
মোবিল ফ্রি আছে, মোবিল ফ্রি আছে।
এবি লিউব SD50 দেন প্রিমিয়াম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তাহলে এই মোবিল সহ এই প্যাকেজগুলো আপনারা নিতে পারবেন না এসো সারা দেশ থেকে কুরিয়ারের মাধ্যমে।
হ্যাঁ
বাইকে আগে ভিডিও কলে দেখবেন, তারপর লেনদেন করবেন, ঠিক আছে?
জি ভাই জি, আমার না দেখা বা আমার ভাইরে না দেখা কখনোই আপনারা কারোর সাথে লেনদেন করলে ভাই এটার দায়ী আমরা না, আগেই বলে নেই।
হ্যাঁ হ্যাঁ, আপনার বাইকে আমার একটু দেখি, তাহলে আপনার বাইকটা তো দেখাইনি আমরা, ঠিক আছে?
হ্যাঁ, ওই যে আমার,
এই হচ্ছেন আমার ভাই, যিনি আর উনি দুই ভাই মিলে নিজের প্রতিষ্ঠান চালায়, কোনো কর্মচারী টর্মচারী নেই আপনাদের, না?
ও হ্যাঁ, না ভাই, আমাদের কোনো আমরাই খাটি, আমরাই কর্মচারী, আমরাই মালিক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, আপনার কাছে এই যে বিভিন্ন রকম আমরা কার ওয়াশও দেখতে পাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই,
তো এই কার ওয়াশও মূলত আপনারা নিতে পারেন।
হ্যাঁ
তাছাড়া অনেক কিছু থাকে এইসব মেশিনারিজের মধ্যে, আপনার কোনটা প্রয়োজন বাইকে ফোন দিবেন যে কোনো বিষয় জানার জন্য, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ ভাই,
তো আমরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আর কথা বলাচ্ছি না।
ওকে ভাই।